আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কৃষক কৃষক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আবুল হোসেন। গতকালকে আপনাদেরকে একটা ভিডিও ছেড়েছিলাম আমার এই ছোট্ট ক্ষুদ্র মিনি বায়োগ্যাস প্লান্ট নিয়ে, যেখানে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে কতটুকু গ্যাস তৈরি হয়েছে, কতটুকু সময় ধরে এটা জ্বলে। আপনারা জানেন আমি আমার ফ্ল্যাটের বারান্দায়, এই যে এটা হচ্ছে আমার ফ্ল্যাট, এটা হচ্ছে এখানে চুলা, আর এটা হচ্ছে আমার ফ্ল্যাট। আমার ফ্ল্যাটের বারান্দায়, পাঁচতলায় আমার ফ্ল্যাট, এই বারান্দায় কিন্তু আমি একটা ক্ষুদ্র বায়োগ্যাস প্লান্ট তৈরি করার চেষ্টা করতেছি। কয়েকদিন যাবত আমি আপনাদেরকে এটা নিয়মিত ভিডিও আপডেট দিয়ে আসছি এবং এটার উদ্দেশ্য হচ্ছে যে আমরা যারা ফ্ল্যাট বাসায় ঢাকা শহরে বা মফস্বল শহরে থাকি, তারা কিন্তু প্রত্যেক দিন অনেক পরিমাণ আপনার কিচেন ওয়েস্ট বা আবর্জনা, পচনশীল আবর্জনা কিন্তু আমাদের বাসা বাড়িতে হয়, যেটা আমাদের কষ্ট করে ফেলে দিতে হয় ডাস্টবিনে। আমার প্রচেষ্টা হচ্ছে প্রাথমিক পর্যায়ে যদিও আমি এটা গোবর দিয়ে, আপনার এই যে প্লান্টটা দেখতে পাচ্ছেন, এটা বাম পাশে যেটা, এটা হলো বায়োগ্যাস প্লান্ট, মিনি ক্ষুদ্র বায়োগ্যাস প্লান্ট, এবং পাশে সাদা ড্রামটা, এটার ভিতরে আমি কিন্তু কাঁচামাল হিসেবে গোবর রেখেছি। হ্যাঁ, এই যে কাঁচামাল হিসেবে প্রাথমিক পর্যায়ে যদিও আমি এখানে গোবর নিয়েছি, এই যে গোবর, কিন্তু আমার উদ্দেশ্য হচ্ছে যখন এটা গ্যাস তৈরি হয়ে যাবে বা রান্না শুরু হবে, এরপরে বাসা বাড়িতে তো শহরে গোবর কোথায় পাবে, শহরে তো গরু পালন করা হয় না, তো সেক্ষেত্রে ওই কাঁচামাল হিসেবে আমরা আমাদের বাসা বাড়ির যে ওয়েস্টেজ আবর্জনা, পচনশীল আবর্জনা, যেমন ডিমের খোসা বাদ দিয়ে, মাছের কাঁটা বাদ দিয়ে, হাড় গোড় বাদ দিয়ে, কলার খোসা, তরকারির খোসা, পচনশীল অন্য অন্য যে যে জিনিসগুলো আমাদের বাসা বাড়িতে হয়, যেগুলো আমাদের কষ্ট করে ফেলে দিতে হয়, যেমন অতিরিক্ত ভাত বা পুরানো ভাত, পুরানো তরকারি, পুরানো রুটি, যেগুলো পচে যায়, পচে গিয়ে দুর্গন্ধ তৈরি হয়, তারপরে তরকারি খোসা হতে পারে, কলার খোসা, যে কোনো ফলের খোসা, যেগুলো পচে কিন্তু দুর্গন্ধ তৈরি হয় বাসা বাড়ির ভিতরে। তা পচে দুর্গন্ধ তৈরি হওয়ার অর্থ হচ্ছে, দুর্গন্ধ মানে হচ্ছে মিথেন, মিথেন গ্যাস। সো পেঁচে পচে দুর্গন্ধ তৈরি হলো মানে ওইটাই কিন্তু যদি আমরা আটকাতে পারি কোনো একভাবে, তাহলে ওইটা দিয়েই কিন্তু আমরা জ্বালাতে পারবো বা জ্বালানি গ্যাস তৈরি করতে পারবো বা মিথেন গ্যাস উৎপাদন করতে পারবো। দর্শক বন্ধু, এই হচ্ছে আমার আমার প্ল্যান। সো আমি, আপনারা জানেন এখানে অনেকেই ভাবতেছেন এখানে ওয়েট দেওয়া হয়েছে কেন। বায়োগ্যাসে বায়োগ্যাস উৎপাদন আপনি যে কোনোভাবে করতে পারেন, সেটা প্লাস্টিক বডিটা প্লাস্টিকের হতে পারে, ইটের হতে পারে, কিন্তু বায়োগ্যাস চুলায় যাওয়ার জন্য একটা ওয়েট দিতে হবে আপনাকে, একটা প্রেশার তৈরি করতে হবে। বায়োগ্যাসের জ্বলার ক্ষমতা আছে, কিন্তু তার কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার ক্ষমতা নাই। সো যখন আমরা এই আমি এই ওয়েটটা এখানে দিছি, কী করবে, চাপ তৈরি করবে, চাপ তৈরি করে এর ভিতরে যে গ্যাস তৈরি হয়েছে এই গ্যাসটা এই পাইপের মাধ্যমে চুলায় আসবে। আমি গতকালকে দেখিয়েছিলাম আগুন জ্বালিয়ে, আজকে আবার এখানে আগুন জ্বালাবো। আগুন জ্বালিয়ে আমি দেখবো যে কতটুকু সময় পর্যন্ত জ্বলে এবং যতটুক সময় পর্যন্ত জ্বলে, পরবর্তীতে আমার এই ডিজাইনটা, আমার এই সাইজটা বড় করতে, বড় করার জন্য সুবিধা হবে। এই জন্য আজকে আমি আপনাদেরকে লাইভে দেখাবো। যতক্ষণ পর্যন্ত আগুন জ্বলে ততক্ষণ পর্যন্ত আমি ভিডিওটা কন্টিনিউ করব। তাহলে বুঝতে পারবো আমরা যে এখানে যতটুকু গ্যাস, এই যে এক ফিট বা চোদ্দো ইঞ্চির মতো স্পেসের মধ্যে কতটুকু গ্যাস তৈরি হলো। এটা আপনাদেরকে এখন চলেন যাই, তাহলে আমরা লাইভে দেখি কতটুকু পর্যন্ত এটা জ্বলে। হ্যাঁ হ্যাঁ আমরা এখন দরজা জানলা বন্ধ করে অন্ধকার করে নিচ্ছি, কারণ গ্যাস তো সবুজ দেখা যায় না। আমরা এখন এটাতে আগুন দিচ্ছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন দর্শক বন্ধু, দেখেন কি পরিমাণে আগুন জ্বলতেছে। এবং এখানে একটা সিলিন্ডার গ্যাসে যেই পরিমাণ তাপ বা যেই পরিমাণ আগুন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার পরীক্ষা সফল হয়েছে। এবং আপনারা দেখেন, গতকালকেও আপনাদের দেখাইছি যে কতটুক জ্বলছে, গতকালকে যে যে পরিমাণ বা যে সময় জ্বলছিল। এখন আমরা আজকে, গতকালকে আগুনটা একদম কাজে লাগাইনি, আজকে কিন্তু আমরা চা তৈরি করব। এই যে এখানে পানি নেওয়া হয়েছে, এটা দিয়ে আমরা আজকে চা তৈরি করব। দেখব কতক্ষণ সময়, চার মিনিট, চার মিনিট থেকে শুরু হয়েছে জ্বলা, দেখি কতক্ষণ পর্যন্ত জ্বলে এটা। এটা হলো দেখার বিষয়। আমি কিন্তু ভিডিওটা না কেটে একদম না না পজ করে আপনাদেরকে দেখাচ্ছি।
কয় কেজি গোবর দেওয়া আছে এর ভিতরে?
এবং এটা যখন দেখা যাবে যে এই এখানে দশ কেজি গোবর, আমার যে গ্যাস প্লান্টের যে ইয়েটা, এখানে যে ভিতরে যে বালতিটা আছে, ওই বালতিটা হলো দশ কেজির, আপনার ক্যাপাসিটি বিশ কেজি, বাট গোবর হচ্ছে গিয়ে সেখানে দশ কেজি, আর সাথে সমপরিমাণ পানি। আপনারা জানেন গ্যাস উৎপাদন করতে গেলে গোবরের সাথে সমপরিমাণ পানি মিশ্রণ করতে হয়। দশ কেজি গোবর এবং দশ কেজি পানিতে আমি এখন দেখব যে কতটুকু সময় পর্যন্ত জ্বলে। এক মিনিট হয়ে গেছে ইতিমধ্যে, পাঁচ মিনিট, চার মিনিটের সময় আমরা ভিডিওটা আগুনটা জ্বালিয়েছি, পাঁচ মিনিট হয়ে গেছে ইতিমধ্যে, তার মানে এক মিনিট জ্বলছে। পানির অবস্থা কি দেখি চা বানানোর জন্য। এখানে দুই কাপ, এখানে দুই কাপ পরিমাণ চা হবে এমন পানি দেওয়া হয়েছে এখানে। দেখি কত সময় লাগে এইটা ইয়ে হইতে, চাটা হইতে কত সময় লাগে। একটু এখানে কিন্তু চাইলেই কন্ট্রোল করা যাচ্ছে। আমি একদম ইয়ে দুর্বল করে দিছি, একটু বাড়াই দিই স্পিড। হ্যাঁ, একটু একটু বাড়াই দিছি। দেখেন সিলিন্ডার গ্যাসে যেই পরিমাণ তাপ হয় তার থেকে কোনো অংশ কম না। আপনারা যারা বায়োগ্যাস ব্যবহার করেন তারা এটা জানেন, সিলিন্ডার গ্যাসের থেকে কিন্তু বায়োগ্যাসের প্রেশার বেশি। আচ্ছা, এই ফাঁকে আমি একটু আপনাদেরকে, এটা জ্বলতে থাক, আগুন জ্বলতে থাক, চায়ের পানি গরম হতে থাক, এর ফাঁকে আপনাদের একটু ওইটার অবস্থাটা দেখাই, মানে গ্যাস চেম্বারের পজিশনটা দেখাই। গ্যাস চেম্বার দেখেন, এটা কিন্তু একটু উঁচা ছিল, অনেক উঁচা ছিল, এটা কিন্তু স্লোলি নিচের দিকে যাচ্ছে। এটা আপনারা খেয়াল করতে পারতেছেন কেনা?
এটা কিন্তু স্লোলি, ভেরি স্লোলি এটা কিন্তু নিচের দিকে যাচ্ছে, কারণ কি এইটাতে একটা প্রেশার তৈরি করছে এইটা, আর এই প্রেশারে কিন্তু গ্যাসটা রান্না ইয়েতে যাচ্ছে, চুলায় যাচ্ছে। এটা কি হবে, আস্তে আস্তে যখন এর গ্যাস শেষ হয়ে যাবে, এর গ্যাস সম্পূর্ণরূপে যখন শেষ হয়ে যাবে, এটা খুব স্লোলি কিন্তু নিচের দিকে নামতেছে। এটা দেখা যাচ্ছে না হয়তো, বাট নিচের দিকে নামতেছে। একদম নেমে যাবে যখন, এটা যখন এই লেভেলে চলে আসবে তখন এর ভিতরে আর গ্যাস থাকবে না, আর আগুনও জ্বলবে না। চলেন আবার চুলার কাছে যাই, চুলার কাছে যাই, দেখি আগুনটা জ্বলতেছে কিনা, নিভে গেছে এবং কতক্ষণ পর্যন্ত জমে জ্বলে এটা হলো দেখার বিষয়। চার মিনিটের সময় আমরা এখানে আগুন জ্বালিয়েছি, এখন সাত মিনিট, মানে ইতিমধ্যে কিন্তু তিন মিনিট আগুন আমরা এখান থেকে পেয়েছি। এবং আমি দেখব সর্বশেষ পর্যন্ত দেখব যে কয় মিনিট আমি আগুন পেলাম। এখন দশ কেজি গোবর থেকে যদি আমি যতটুকু সময় পাবো গ্যাস, আমি সেটাকে যদি মাল্টিপ্লাই করি, আমি ধরে নেই আমি পাঁচ মিনিট পেলাম। দশ কেজি গোবরে যদি আমি পাঁচ মিনিট গ্যাস পাই, তাহলে আমার এক ঘন্টা
ওটা তো পরে কাইটে দিতে পারবেন, আপনি কথা বন্ধ করেন।
কাটা যাবে।
হুম,
তাহলে দেখা যাচ্ছে যে আমরা যদি দশ কেজি গোবর থেকে যদি পাঁচ মিনিট গ্যাস পাই, খুব সহজে আমরা একটা হিসাব করে নেই এই ফাঁকে, দশ কেজি গোবর থেকে যদি পাঁচ মিনিট গ্যাস পাই, তাহলে আমাকে যদি এক ঘন্টা গ্যাস পেতে হয়, তার মানে আমাকে এর ছয় গুণ স্পেসটাকে আরও ছয় গুণ করতে হবে। তার মানে ছয় দশকে ষাট কেজি গোবর থেকে আমি এক ঘন্টা গ্যাস পাবো। ইতি ইতিমধ্যেই পানি ফোটা শুরু করছে, দেখা যাচ্ছে কিনা দেখেন আপনারা, পানির ফোটা শুরু করছে।
বেশি পাবেন আরো।
আমরা আজকেই প্রথম, গতকালকে জ্বালিয়েছিলাম সেই আগুন আমরা কোনো কাজে লাগাইনি, আজকে প্রথম আমার ছোট ভাই সাইদুর রহমান জুয়েল, ওর একটা চ্যানেল আছে, ও বায়োগ্যাস নিয়ে কাজ করে, আমিও বায়োগ্যাস নিয়ে কাজ করি, আপনারা জানেন সবাই, জুয়েল বিডি নামে ওর একটা নিজস্ব চ্যানেল আছে, সেও এই বায়োগ্যাস নিয়ে কাজ করে আমার সাথে। এবং ও কি করছে, সাইদুর রহমান জুয়েল, জুয়েল বিডির সাইদুর রহমান জুয়েল, ও কি করছে, ও বলতেছে ভাইয়া তাহলে এক কাজ করি, শুধু শুধু গ্যাস নষ্ট করে লাভ কি, চা বানাই খাই। আর ওই মুহূর্তে আবার কারেন্ট ছিল না, আমরা ইয়েতে চা বানাবো যে কারেন্ট ছিল না, ও বলতেছে চা বানাই তাহলে। পানি কিন্তু ফুটে গেছে। জুয়েল ইয়ে ওই পাতি কই, পাতি পাতি নিয়ে আয়। তাহলে ইতিমধ্যে কিন্তু আমাদের চা বানানোর উপযোগী পানি তৈরি হয়ে গেছে। আমার খুব ভালো লাগতেছে, আমার খুব ভালো লাগতেছে এই কারণে যে এটা তো আমি আবিষ্কার করিনি, যে গোবর থেকে যে গ্যাস হয়, মিথেন গ্যাস হয়, এই সিস্টেম এটা তো আমি আবিষ্কার করিনি, বাট আমার ভালো লাগতেছে এইটা এই জন্য যে এত অল্প পরিসরে, এত ছোট ছোট আকারে এটা করছি। আমার মনে হয়েছিল না যে এটা জ্বলবে বা কাজ করবে, কিন্তু দেখা যাচ্ছে না এটা ভালোই কাজ করে, ভালোই কাজ করে। এবং আশা করি ভবিষ্যতে এটা নিয়ে আমি আরও কাজ করব এবং কি করে কার্যকারী। আমরা কিন্তু লিকার দিয়ে, মানে চায়ের লিকারটা দিয়ে দিলাম।
ইতিমধ্যেই চা তৈরি হচ্ছে নিজের উৎপাদিত মিনি বায়োগ্যাস প্লান্ট থেকে। এখানে আপনার চা তৈরি হয়ে যাচ্ছে, চায়ের লিকার দেওয়া হয়েছে, চায়ের পানি ফুটতেছে। এবং আপনার জেনে অবাক হবেন, আমি কিন্তু এর ভিতরে গোবরের সাথে সাথে গত কয়েকদিনের যে ওয়েস্টেজ, আমাদের বাসার যে কয়েকদিনের ওয়েস্টেজ, যেমন কলার খোসা, তারপরে মানে পচা নষ্ট হয়ে যাওয়া খাবার যেমন ভাত, রুটি, তারপরে কিচেন ওয়েস্ট বলতে আপনার তরকারির খোসা, মানে যেই জিনিসগুলা পচে যায়, নষ্ট হয়ে যায়, গ্যাস তৈরি হয়, পচে গিয়ে দুর্গন্ধ তৈরি হয়, এই জিনিসগুলাই কিন্তু আমরা চাইলে এর ভিতরে দিলে সেখান থেকে আমাদের গ্যাস হবে। তাতে দুইটা উপকার হবে, একটা হলো গিয়ে আপনার আমাদের ময়লা আবর্জনা আপনার নিতে হবে না, বাইরে ডাস্টবিনে ফেলতে হবে না, আর একটা হলো গিয়ে আমাদের উচ্ছিষ্ট পচনশীল সব কিছু দিয়েই কিন্তু আমরা গ্যাস তৈরি করে ফেলতে পারবো। এখন অনেকের প্রশ্ন যে গ্যাস তৈরি হওয়ার পর ওই ওয়েস্টেজটা কোথায় যাবে, আমি সেটাও দেখাই আপনাকে। গ্যাস তৈরি হওয়ার পরে এই ওয়েস্টেজটা, এই যে পাইপটা দেখতে পাচ্ছেন, এই পাইপ দিয়ে কিন্তু এই পাইপ দিয়ে কিন্তু এটা আমি ড্রেনেজ সিস্টেমে, এটা লিকুইড আকারে, এই যে লিকুইড আকারে কিন্তু এই যে এখানে এই যে ড্রেনেজ সিস্টেমে চলে যাচ্ছে। তার মানে আপনাকে ময়লাটা বাইরে নিতে হচ্ছে না, ময়লাটা সেটা তরল আকারে গ্যাস হয়ে যাওয়ার পরে সেটার শক্ত ময়লা থাকবে না, সেটা তরল আকারে সেটা কিন্তু আপনার পানি হয়ে চলে যাবে। আপনার বাসার যে ড্রেনেজ সিস্টেম আছে সেখানে লাইনটা দিলে সেখানে চলে যাবে। এখনো জ্বলতেছে। আমি ভিডিওটা শুরু করেছিলাম, আগুনটা জ্বালিয়েছিলাম আমরা চার মিনিটের সময়, চার মিনিটের সময় জ্বালিয়েছিলাম, এখনো আগুন জ্বলতেছে। এখন হচ্ছে গিয়ে এগারো মিনিট, তার মানে কয় মিনিট হলো জল? চার আর ছয়, চার হচ্ছে দশ, এগারো মিনিট, তার মানে আরো মানে
আর ছয় মিনিট সাত মিনিট হয়েছে,
সাত মিনিট, হ্যাঁ এগারো এগারো মিনিট বাইশ সেকেন্ড এখন কিন্তু আগুন জ্বলতেছে। তার মানে আপনার সাত মিনিট যাবত। হ্যাঁ, এখন চা তৈরি হয়ে গেছে। আমরা এক্সিলেন্ট, আমার কাছে খুবই ভালো লাগতেছে যে নিজের উৎপাদিত ছোট বায়োগ্যাস প্লান্ট থেকে আমরা এই প্রথমবারের মতো অন্তত চা তৈরি করে খেতে পারলাম। এবং এই গ্যাস নিভে গেছে, আপনারা দেখেন আমরা কোথাও চা ঢালতে ঢালতে গ্যাস নিভে গেছে। এখন আমরা এটাকে বন্ধ করে দিব। তার মানে রেজাল্ট হচ্ছে গিয়ে এগারো মিনিট পঞ্চান্ন সেকেন্ড, টোটাল ভিডিওর লেন্থটা ইতিমধ্যে বারো বারো মিনিট। তো বারো মিনিটের মধ্যে আমরা গ্যাস পেলাম হচ্ছে কি আপনার
সাত মিনিট।
সাত মিনিট, আট মিনিট, প্রায় সাত থেকে আট মিনিট আমি গ্যাস পেলাম। এই যে এখান থেকে আমরা চা তৈরি করছি, এখন আমরা চা খাবো। আট মিনিট কিন্তু গ্যাস পেলাম। তাহলে এই যে ক্ষুদ্র, এখন ওইটার অবস্থা কি দেখেন, এই যে আপনার গ্যাস কিন্তু সব আপনার ভিডিও শুরুতে দেখছিলেন, এটা কিন্তু অনেক হাইট ছিল, এই পর্যন্ত হাইট ছিল এটা। হ্যাঁ, এখন কি হয়েছে, গ্যাস সব আমরা বার্ন করে ফেলছি, কাজে লাগাই ফেলছি, এটা কিন্তু আবার লেভেল হয়ে গেছে। এই যে এটা লেভেল হয়ে গেছে এবং এখান দিয়ে চলে যাবে যে ময়লাটা, এই যে লাইনটা দেখতে পাচ্ছেন আপনারা, এই লাইনটা দিয়ে ময়লা চলে যাবে। এখানে কিন্তু শুধু গোবর না, কিচেন ওয়েস্ট আছে, কলার খোসা আছে, পরিত্যক্ত খাবার, পচনশীল খাবার, পচনশীল সব কিছুই আমরা চাইলে এখানে দিতে পারবো। যেটা আমরা বাসা বাড়িতে ফেলে দিই, কষ্ট করে ডাস্টবিনে ফেলে দিতে হয়, ওইগুলো কিন্তু আমরা টুকরা টুকরা করে ছোট ছোট করে এই যে দেখতে পাচ্ছেন এখানে ইতিমধ্যে আমি কিন্তু অনেক পচা পচা জিনিস আমার বাসার যেগুলো ফেলে দিতে হতো কষ্ট করে এখানে দিচ্ছি। এখান থেকে পচে কিন্তু মিথেন গ্যাসটা তৈরি হয়েছে। গ্যাসটা চলে যাবে এখান থেকে রান্না করে বা চুলায়, অতিরিক্ত যে বর্জ্য যেটা স্লারি সেটা পানি হয়ে আপনার ড্রেনেজ সিস্টেমে চলে যাবে। আপনার বাসার যে ড্রেনেজ সিস্টেম থাকবে, সুয়ারেজ লাইন থাকবে, ওইখানে চলে যাবে। দর্শক বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে এটা নিয়ে আরও কাজ করার আমার পরিকল্পনা আছে। আমি এটা আরেকটু বড় করতে হবে আমাকে, যেহেতু দশ কেজি ক্যাপাসিটির ভিতরে যে গোবরের যে চেম্বারটা আছে, একটা রঙের বালতি আছে বিশ লিটারের, এটার ভিতরে যেটা দেখা যাচ্ছে না, দেখানো সম্ভব হচ্ছে না। তো ওই দশ মিনিটে যদি আমার সাত থেকে আট মিনিট আগুন পাই আমি, তাহলে খুব সহজে ক্যালকুলেশন করে বের করতে পারবো একটা পরিবারে কতটুকু গ্যাস দরকার হয় প্রতিদিন, আর ওই পরিমাণ গ্যাস উৎপাদন হতে কতটুকু আমার ক্যাপাসিটি বা কোন সাইজ করতে হবে, এবং কি পরিমাণ কিচেন ওয়েস্ট বা আবর্জনা লাগবে মিথেন গ্যাসটা উৎপাদন করতে। দর্শক বন্ধু, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। এই ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।